720 টাকার পণ্য, 36 আইটেম 720 টাকার পণ্য পাবেন মাত্র 300 টাকায়। কি কি পাবেন, কি কি 36 আইটেম চলেন দেখি। প্রথমেই পাবেন হচ্ছে 24 পিস এগ স্টিক নুডলস, 24, এই 24 প্যাকেট এগ স্টিক নুডলস দিব, সঙ্গে দিব হচ্ছে 6 প্যাকেট ভার্মিচিলি সেমাই। যে সেমাই নুডলস হচ্ছে 30 প্যাকেট, যার খুচরা মূল্য হচ্ছে 600 টাকা। সঙ্গে 3টা দিব হচ্ছে নুডলস খাবার এরকমের বাটি, যার খুচরা মূল্য 60 টাকা। এই সর্বমোট গেল হচ্ছে আপনার 660 টাকা। আর 3টা দিব নুডলস খাবার কাটা চামচ, যার খুচরা মূল্য হচ্ছে 60 টাকা। এই 720 টাকার 36 আইটেম পণ্য আমাদের সরাসরি শোরুমে এসে নিতে পারবেন মাত্র 300 টাকায়। মাত্র 300 টাকায় আমাদের শোরুমে এসে নিতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা 29/5 KM Das lane, Hatkhola road, Tikatuli. Video স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া আছে, প্রয়োজনে সেখানে যোগাযোগ করে অফিসে এসে নিতে পারবেন। আর যদি আপনি অনলাইনে নিতে চান, আগে পেমেন্ট করে দিলে আপনি শোরুমের থেকে 10% বেশি দামে নিতে পারবেন 330 টাকায়। আর যদি আপনি ক্যাশ অন ডেলিভারিতে নিতে চান, যে প্রোডাক্ট হাতে পেয়ে তারপরে আপনি পেমেন্ট করবেন, তাহলে আপনাকে নিতে হবে 360 টাকায়। যে ভাড়ার টাকা যেটা আছে সেটা আগে অগ্রিম পাঠিয়ে দিতে হবে। এই রকমের একটা এক কার্টুন ফুলফিল মাল আপনি পেয়ে যাবেন মাত্র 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 300 টাকায়।